আল্লাহ আমার তো জিন জাতি দিলা, জিনেরা আমার কথা শোনে, জিনদের দিয়া সাগর থেকে হীরা মুক্তা জহর দিয়া মসজিদ বানাইছে। আল্লাহু আকবার। সমস্ত জিনের কাজে লাগাই দিছে। জিনের সাগরের ভিতরে একবারে মাঝখানে যে গভীরতা থেকে হীরা জহর মুক্তা এনে মসজিদ করে দিয়েছেন। এটা পরের বিষয়। এখন কথাটা হলো সুলাইমান নবী আল্লাহ, এই ছোট মাছ যদি আমার পাহারা দিতে পারে, আমার তক্তটা, তোমার যত মাছ জাত আছে আমি এগুলার একবেলা খানা খাওয়াই। আমি দাওয়াত দিলাম, খাবার খাওয়াইবো, তুমি ঘোষণা দিয়া দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, সুলাইমান খবরদার খবরদার খবরদার, এত বড় আশা করো না, এটা তোমার দ্বারা সম্ভব না। তুমি পারতা না, তুমি পারতা না, তোমার দ্বারা সম্ভব না। সুলাইমান রে, কথাটা তুই উড্ড কইরা নে, কারণ আমার জগতে এত মাছ, এগুলা তুই আজীবন ভর ফাঁকাইলেও খাওয়াইতে পারবি না। আল্লাহ কি কইলা, দাওয়াত দিলাম আমি, খাওয়াইমু আমি, তুমি দাওয়াত করো। আল্লাহ কই ঠিক আছে, তুই ফাঁকানো শুরু করো, ফাঁকাইতে থাকো, ফাঁকাইতে থাকো। জিনের যত লিডার আছে সবাই রে পাকের কাজে লাগায়া দিলেন। বলেন তো মানুষ যেটা পারে না জিনের দ্বারা সম্ভব নেই? কথা কয় না গা? যদি এখন সোনার ঘাটের সোনালী ব্যাংকের তালা ভাঙ্গা টাকাগুলা লইয়া ফারবনি, জিনে ফারবনি? পারবো। মানুষের কইলে যান জায়গা মতন গেলে ডান্ডুরা বাড়ি খাই আইতে, কথা কন না। কিন্তু জিনটা আমরা দেখি না, বাতাস হইয়া ঢুকবো, টাহা পকেটে তা লইয়া চলে যাইবো, আপনি পকেট খালি হাতে বের কিরে টাহা করে টাহা করে, কথা কন না কারে, টাহা তো কাকু লইয়া গেছে। জিনের সুলাইমান নবী কয় পাকাইতে থাকো, রান্না করতে থাকো, রান্না করতে থাকো, রানতে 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 6 মাস পর্যন্ত রানলেন। মনে করেন আদমপুর এবং আপনাদের এই নসিংয়ের গাঁও এবং নালমুখ সব গ্রাম মিলিয়া চুনারুঘাট থানা সহকারে সাগরের পাড়ে খানা টুবু টুবু কইরা রাখছে। প্রত্যেকটা ড্যাগের ভিতরে মাংস এবং বুনা বুনা খাসি বুনা বুনা বাদ জাতীয় রাখলেন। রেখে কয় আল্লাহ ফাঁকিলিয়ার দাওয়াত দিলাম, মেহমান ফাটাও। আল্লাহ কয় রইস, আমি আগে একটারে ফাটাই এলাম। সুলাইমান নবীর একটু ভিতরে রাখাইল, কি রে 6 মাস ধরে ফাঁকাইলাম, খোদা কয় একটা ফাটাইলাম। ও আল্লাহ এটা কিতা কইলা, দাওয়াত 1 লাখ ফাঁকাইলাম, এটি তো নষ্ট হয়ে যাবে। আল্লাহ কয় রইস ধৈর্য ধর, আমার মাছ জাতির মধ্যে আমি ছোট্ট মাছটার আগে ফাটাই, পরে হেডি চিন্তা। আব্বারে ছোট একটা মাছ, আল্লাহ কয় যা রে যা, সুলাইমানের ফাঁকগুলা খাইয়া আসো। ওই মাছটা সাগরের ফাড়ে যায় নাই, দূর থেকে হা করতে দেরি রে, সুলাইমানের 6 মাসের ড্যাগ হান্ডি লালকি মাড়কি খানা সুদ্ধা সব জিনেরা সুদ্ধা পেটে ঢুকা গেছে গা।
সুলেমান নবী কয়, খোদা রে কি করলা? কয়, তোরে না কইছি পারতি না, আমার একটা মাছ তুই সামলাইতে পারবি না। কত কোটি কোটি জাতের মাছ আল্লাহ খাওয়ান দিচ্ছে, তোরে আমারে রিজিক দিচ্ছে, কখনো অভাব পড়ে নাই। ওই রাব্বুল আলামিন রে কেমনে বুল্লা রইলা রে? যদি তাকওয়াবান ব্যক্তি হইয়া গভীর রজনীতে মাওলা নামের প্রেমের জিকির করো, দেখবা একদিন তোমার কলবের মধ্যে বেলায়েতের ছাটা পড়া যাইবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, মুর্শিদ কেবলা আমজাদ হোসেন জালালী সাহেব, মুর্শিদ কেবলা আমজাদ হোসেন জালালী সাহেব।
এখন আমরার তো ভয় নাই। আবার চেয়ারম্যান ভাই চলে এসেছে। ওমাগো, আমার খুব ভালোবাসে, আমি ওনাকে খুব ভালোবাসি, যদিও এখন সাবেক চেয়ারম্যান থাকে।
ঢাকা থেকে আইছি।
মাগো মা, মাগো মা, মাগো মা, আল্লাহ আকবার।
আজকে ওয়াজের জন্য হলে।
ভাইজান আসেন, আমার কলিজার ভাই, আমি অন্তর দিয়ে ভালোবাসি। তবে সুমন ভাইটার হয় আল্লাহ আরো খুশি হইতে পারি। পাগলা রে ভাই, আসেন ভাই আসেন, চেয়ারম্যান সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগত।
আপনারা কি রাগ হইছেন না? চেয়ারম্যান তো উনি না, সাবেক। আচ্ছা, সাবেক চেয়ারম্যান সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত, মারহাবা।
মারহাবা আমার ভাইকে আমি খুব ভালোবাসি। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মাগমা, আল্লাহ আমার ভাইজানকে হায়াত তৈয়বা দান করুক, বিশেষ করে আল্লাহ পাক যেন ওনার এই মাহফিল রসুল ওনার ফ্যামিলিকে যেমন এক রমিজ উদ্দিন চেয়ারম্যান সাহেব, আল্লাহ পাক ওনার হায়াত তৈয়বা দান করুক, সকলে কোন আমিন।
আমিন।
শুধু ঢাকা থেকে চলে আসছে, কি মনে করেন আপনারা? এত ভালোবাসা আমার। তবে সুমন ভাইও আসতেন, উনি তো আরো ব্যস্ততা লোক, কথা কোন ঠিক কি না? যদিও ব্যস্ত হয়, আপনারা মনে করেন আপনাকে পকেটে হায়ার পকেটে চলে যাব না। এই সরকারের যে অনুদান আছে প্রত্যেকটা কাজের টাকা উনি আমার বিশ্বাস জনগণের পিছনে খরচ করবে, ঠিক কিনা? ওনার জন্য দোয়া থাকবে এক্সট্রা ভাবে, কারণ উনি সুন্নিয়তের একটা গৌরব। আমি দেখেছি এইবার নির্বাচনে উনি অনেকগুলো মাজার জিয়ারত করেছে, প্রত্যেকটা মাজারে মাজারে যে আল্লাহর ওলির কদমে হাত মানে জোর করে চাইছে যে ওলি গো তুমি না চাইলে আমি পারবো না, ঠিক কি না? তো এই জন্য সুমন ভাইকে আমরা ভালোবাসি, উনি সুন্নিয়তের লোক, কথা কন ঠিক কি না? শুধু উনি নয়, ওনার যে চাচা শ্বশুর হবে সম্ভবত আবু জাহের এমপি মহোদয়, উনিও আল্লাহ রসুলের পাগল, কথা কন ঠিক কি না? আরেকজন আছে বানিয়া সঙ্গের, উনিও আমরার পাগল। আপনাদের এই অঞ্চলে আমার বেশি মাহফিল তো প্রত্যেকজন আমাকে খুব ভালোবাসে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর, আমি শরম পাই নাই, মাঠটা ফুরেছে, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ বলেন, হাত তোলা দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলেন মারহাবা। এই তো মাঠ গরম হয়ে গেছে। এবার কিছু কিছু কানার দলারা হিংসা যারা করুক তারা কো আরে না তো মানুষ তো হয়ে গেছে, মানুষ হইতো না, মানুষ যারা আশা করেছে তারা তো অবশ্যই জান্নাতে আসবে, ঠিক কি না? সুলাইমান পয়গম্বর এত কিছু জানার পর 6 মাস পর্যন্ত খানা একটা সেকেন্ড লাগে নাই মাছের ফেটে ডেক ডেকজি হান্ডি চিনিনি আপনাদের দেশে? ভাত ফাঁকে দেডির কি কর? ভাতের ডেক, কথা কর না কেন? তরকারি যেটা বানান এটারে কি কর? তরকারি, ভাত তরকারি, বড় বড় রোস্ট, এগুলা সহকার ঢুকছে মাছের ফেটে একটা মাছ এ দুটোকে। 6 মাসের জিনের খানা জিনে ফাঁকাইছে, মানুষ না ফাঁকাইছে কেডা? ও আল্লাহ গো, জিনে যদি 6 মাস লাগায় ফাঁকা, আর মানুষও 6 মাস না, আর মনে 12 বছর ফাঁকালো, জিনের একদিনে ফাঁকাইতো না। আল্লাহ ডাক দিয়া কয়, সুলাইমান, কার জন্য রে তুই অহংকার করস? তুই বলস তুই তুই দেখাই তোরে মজাটা। গোসল করতে আংটিটা তুইয়া নামতে দেরি, মাসে হা কইরা আংটিটা গিলা ফেলেছে। সোলোমানের পাওয়ার শেষ রাস্তার ফকির জিনে এবার সোলোমান রে দৌড়ায়, শয়তান না জিনে সুরুত ধরে সোলোমান রে দৌড়ায়। সোলোমান খালা আমি তোর জিন, এখন আর তোরা তো আংটি নাই, আমার হুকুম করতে পারতি না, তোর একটা আসার দিয়ে মারি গেলাম। জিনে দৌড়াইতেছে সোলোমান নবী মৃত্যুর ভয়ে, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, মৃত্যুর ভয়ে দৌড়াইতে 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 নদীর ফাড়ে জালুয়া মাছ ধরে যারা কি কন্তা করে, আমরা তো সে জাল্লা কন, আমাদের কুমিল্লার বাসা জাল্লা কই, ওই জালুয়া ফাড়ার মধ্যে যায় উঠটা বড় বড় নিয়ে আস ফেলাইতেছে, ধরেছে। জালুয়াদের সর্দার বাদশা তো আর চিনে না, এত সুন্দর চেহারা পোশাক দেখা কয়, বাজান রে তুমি কেন রে এইভাবে নিঃশ্বাস ফালাচ্ছ? জালুয়ার পায়ের মধ্যে বইরা কয়, বাবা গো, আমার এই মুহূর্তে দুনিয়াতে কিছু নাই রে বাবা, আমার মা বাবা নাই, আপনি আমারে দয়া করে আশ্রয়ের ব্যবস্থা করে দেন। যেই লোক বাদশা ছিল এখন কোন জায়গায় নিয়ে আসছে? কোন জায়গায়? কোন জায়গায়? জালুয়া ফালায়। আল্লাহু আকবার খন। আল্লাহ পারে না এমন কোন কাজ নাই। কোথায় বাদশারে নিয়ে আসছে জালুয়া পাড়াতে? খুব খেয়াল, বাদশা একটু জ্ঞানী ছিলেন, যিনি নেতা কর্মী অর্থাৎ তাদের সর্দার, জালুয়াদের মায়া লাগা গেল। সকল জালুয়াদেরকে ডাক দিয়ে কয়, তোরা কেউ রাখা লাগবে না, লোকটাকে মারিস না, নিশ্চয় লোকটা বিপদে পড়ছে, তাকে আমার ঘরে থাকবে। একদিন নয় দুদিন নয়, 12 বছর পর্যন্ত তারে জায়গা দিলেন। জায়গা দেওয়ার পরে লোকের আচার এবং ব্যবহার দেখা জালুয়ার সর্দার কয়, বাজান তুই সত্যি করি কয় তুই আসলে কেডা?
তোমার চলা চরিত্র এমন লাগে, আমরা জাল্লা গোষ্ঠীর মধ্যে তো এরকম কেউ চলে না, তোমার চলা তো বাদশাহিত্ব চলা। কথা আছে, কিছু লোকের খাচ্ছত মূল্য যায় না, কথার কথা কয় আর ইজ্জত যায় না দুইলে, খাচ্ছত যায় না মূল্যে, কথা কয় না মানুষে। কয় তোমার চলা কিন্তু বাদশার মতন দেখা যায়, চেহারার মধ্যে বাদশাহিত্ব লাগে। কয় না, আমি বাদশা না, আমি আপনার মতন রাস্তার ফকির। আর রাত্রেবেলা আল্লাহর কাছে কাঁদে, খোদা রে খোদা রে খোদা রে, তুমি কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, ঠিক কি না? আল্লাহ আমার কিছু নয়, আমার আর কত কাঁদাইবা, আমি অহংকার করছি, তাকাব্বরি করছি, তুমি খোদা আমারে মাফ না করলে কে আমারে রহমতের কোলে তুলা নিবে? মাবুদ আর কতদিন আমারে কাঁদাইবা? আল্লাহ কাঁদতে থাক, যেদিন আমার মায়া লাগবো ওই দিন আমি রহমতের কোলে তুলবা। ওরে কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও ও গো প্রভু, ঠাই দিও ও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহের। সবাই বলেন তুমি রহমান, মাশাআল্লাহ, তুমি মেহের। অন্ধ গাহে না কবু তোমারি গুণগান, বোঝে বোঝে না কবু শান। একসাথে কোন আল্লাহু আকবার। খুব খেয়াল সুলাইমান নবী বাদশা, অথচ পরিচয় দেয় না, কারণ আংটি নাই, ক্ষমতা। সুবহানাল্লাহ কন না কেন? খুব খেয়াল, যেমন আপনাদের এমপি মহোদয়, যতই উনি এমপি হোক, নির্বাচনে জয়ী হয় নাই, পাওয়ার আছে। এখন যেতে হ্যাবাটার বিপক্ষে কোন হিত কয়, বুঝেন না কথাটা? অন্ত পাওয়ার না হলে তো গাইলে কথা কথা, আর পাওয়ার থাকলে ও বাগো কথা কোন না। আর সুমন বাইরে যেতে কইছে, ধরেন নাই শুনলে কিতা কইবি পারব না। এখন তারা স্যার কয়, এখন কি কয়? সুমন স্যার, এমপি মহোদয়, মানতে হবে, বুঝানেন পাওয়ারটা কত।
পাওয়ার থাকলে তো আপনার বুকেটা ফুলে যায়। ওই পাওয়ারে সুলেমান নবী অহংকার আনিছেন, সেকেন্ডের মাথা আল্লাহ বাদশা থেকে ফকির বানাইছে। এবার সুলেমান নবী জালুয়া পাড়ায় 12 বছর হয়ে গেল। বাদশা চালো চরিত্র দেখিয়া কয়, ও সুলেমান, তোর কেউ নাই আমি জানি, কিন্তু আমি তোরে পছন্দ করলাম, তোর যদি আপত্তি না থাকে তুই আমার মায়াটারে বিয়া করবি নি। দেখেন আল্লাহ কি খেলা খেলে। আহ ও খোদা, কি করতেছো তুমি? সুলেমান নবী কয়, হুজুর, ও আমাদের লিডার, জালুয়াদের লিডার, আমি আপনার ঘরে খাই, আপনার পড়ি, আপনার সবকিছু করি, আপনি যেটা কইবেন এটা মানতে রাজি আছে, আমার দুঃখ নাই, তবে আপনার মাইয়া আমার সাথে বিয়া বইতো রাজি হবে নি। আমার মেয়েকে আমি যা বলবো তা মানবে। কথাটা শুনে দিলেন। এবার সুলেমান নবী বাদশা হইয়া জাল্লার মাইয়া বিয়া করছে, ঘর সংসার করতেছে। 12 বছর অতিক্রম হওয়ার পরে গামছাটা কাঁধে লইয়া আহা, ও শ্বশুরের সাথে সাথে জাল টানতেন, জাল টানা টানা মাছ ধরতেন, জাল টানা টানা মাছ ধরতেন, জাল টানা টানা মাছ ধরতেন। কোথায় বাদশা এখন জাল টানা টানা মাছ ধরে? আল্লাহ পারে না এমন কোনো কাজ নাই। বিশ্বাস হয় কি হয় না? আব্বারে, এবার ওই জাল্লাদের সাথে মাছ টানতে টানতে বিশাল আকারের একটা মাছ আসছে। মাছটা আসার পরে সুলেমান নবী ডাক দিয়া কয়, ও আমার শ্বশুর আব্বা, আপনি তো লিডার ওস্তাদ, আমি আজকে কাজের টাকা নিব না, এই মাছটা আপনি বিক্রি করেন না, মাছটা আমার খুব পছন্দ হয়েছে। ও আল্লাহ, কি না করে মাওলা বাদশা, কি সুলেমান পয়গম্বর ডাক দিয়া কয়, কি কইলেন জামাই? কহ, সবাই তো মনে কষ্ট নিব, কবু আপনার জামাই এই জন্য নিয়ে গেছেন না, আমার মজুরি লাগবে না, আমার মজুরি যেই টাকাটা মাছের দাম আসবে আমি টাকা দিয়ে মাছটা কিনবো, কিন্তু মাছটা পছন্দ হয়েছে, এত বড় মাছটা আপনি বিক্রি করেন না। তো এই জামাই চাইছে, শ্বশুর কয় ঠিক আছে যাও, তুমি এটা নিয়ে যাও। মাছটা নিয়া সুলেমান নবী জালুয়ার মেয়ে বিবাহ করলেন। বিবিরে কয়, বিবি রে, মাছটা কুটো আর আমি গা গোসল দিয়া পরিষ্কার করে আসি, আইসাই আমি নামাজ পড়া তোমার সাথে খাওয়া দাওয়া খামো। এবার উনি চলে গেলেন নদীর পাড়ে গোসল করতেছেন, আর বিবি বড় বটনি লইয়া অথবা দাও লইয়া ছুরি লইয়া মাছের ফেটের মধ্যে কামড় দিতে মানে ফুসাইতে দেরি রে, বিশাল আকারের আংটিটা আসতে দেরি না।
12 বছর ঘুরাইছে কে? আবার দয়া হইল, তিনি আমার রব মাওলা। ওই মাওলাকে আমরা চিনি নাই, জানি নাই, মাওলার ভয় আমাদের অন্তরে নাই। 12 বছর পরে এবার বিবি ডাক দিয়া কয়া, হায়, মাছের ভিতরে এটা কি? এটা কি স্বর্ণের আংটি না হীরার আংটি? আংটিটার দুইয়া খুশির মধ্যে লইছে, মাছগুলার টুকরো টুকরো কইরা রাখছে। স্বামী আসক, আসলে দেখাইমু এটা কি জিনিস, এটা কেমনে আসলো মাছের পেটে। হে তো আর জানে না, জাল্লার ভাই এটা যে আসল আংটি এটাও বোঝে না। এবার সুলেমান পয়গাম্বর আইতে দেরি, স্বামী গো একটা জিনিস হইয়া গেছে। কয় কি জিনিস? কয় আমি তো চিনি না, জানি না, একটা হাতের আংটি পাইলাম, দেখেন তো এই আংটিটা কি ভালো না খারাপ, না কোনো কোনো সমস্যা আছে। সুলেমান নবী আংটিটা পাইয়া চিনলে আর দেরি করে না, ইয়া রহমান নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, সামিয়ন বাসির নাম তোমার আল্লাহ। ও আমার আল্লাহ, এতদিন পরে বুঝি সুলেমানের জন্য মায়া লেগেছে। সুলেমান নবী সেজদা পড়ে কান্দে, রব আর ভুল হবে না, আর ভুল হবে না। এই জন্য বলি বাজান, কি না পাইছেন, কি পেয়েছেন, আল্লাহর কাছে সামনে কোনো জিনিসের অভাব নাই। চাইতে জানলে মাওলা খালি ফিরায় না। আমার রবে ডাক দিয়া কয়, বান্দা, গভীর রজনীতে তাহাজ্জুদের বিছনায় পইরা মুর্শিদ দেওয়া ওজিফাগুলা কইরা মুনাজাতের মধ্যে চোখের পানি নাকের আগায় আনার আগে আমি আল্লাহ তোরে রহমতের কোলে তুইলা। ওই রহমত আমরা চাই কি চাই না? হাত জোর করে বলবেন, চাই কি চাই না? আল্লাহ তুমি দেখো, হাত নামান। তাহলে এই রহমতের আশা করি বাদশাহিত্ব না, দুনিয়ার গাড়ি বাড়ি না, একজন অন্তত নবীর মহাব্বতে বলবেন, জালালি ভাই, এই মসজিদটার জন্য গাউসুল আজম মসজিদ কত সুন্দর নাম, গাউসে পাকের নামে আমি কোটি টাকা চাইবো না, 10 লাখ টাকা চাইবো না, 10,000 টাকা চাইবো না, অন্তত আহলে বাইতের প্রেমিক হইয়া আল্লাহর ভয় কলিজায় জায়গা দিয়া দুনিয়ার বাদশাহিত্ব না কবরের বাদশাহিত্ব আমরা চাই। ইমানওয়ালা হইয়া একটা লোক বলবেন যে হুজুর আমি 10টা বস্তা সিমেন্ট মসজিদের জন্য দিব। একজন চাইমু গাউসে পাকের নামে, এতগুলা লোকের মধ্যে অন্তত একটা লোক 10টা বস্তা সিমেন্ট। আমার সময় খুব কম, আমি অনুরোধ করলাম আপনাদের মধ্যে কি আছে জানি না। হুজুর 10 বস্তা সিমেন্টের দাম কত আইব রে বাবা? রাগ করবেন না, জমি বেচা ঘর করেন, ওই ঘর কবরে যাবে না। কিন্তু আজকের এই 10 বস্তা সিমেন্টের ওজন বালিত্বটা নেক হইয়া মিজানের পাল্লায় বসা যাইব। একটা লোক চাইলাম রে, এতগুলা লোকের মধ্যে গাউসে পাকের নামে মসজিদ, গাউসুল আজম জামে মসজিদ, এই নামের উপরে কোরবান করবেন 10 বস্তা সিমেন্ট। জানি না আল্লাহ কার দিকে রহমতের নজর করেছেন, কত টাকা কত জায়গা নষ্ট হয়ে যায়। মদিনা তো আমরা যেতে পারি না টাকার জন্য, মক্কা যাইতে পারি না টাকার জন্য, গরিবের জন্য জুমার দিন হজের দিন, এই জুমাকৃত মসজিদে একজন অন্তত 10টা বস্তা সিমেন্ট, বেশি আমি চাইবো না, একজন চাইলাম। গাউসে পাকের প্রেমিক সাবাসওয়ালা লোক, মদিনাওয়ালার পাগল বিদেশ থাকে এমন লোক আছেন, বা বিদেশ তার সন্তানরা থাকে, আসেননি আল্লাহর হস্তে 10 বস্তা সিমেন্ট দিতে। জানি না মাওলা কার দিকে রহমতের নজর করেছে। আমি জানি এখানে হইয়া যাবে, তবে একটু মন লাগবে, দিল লাগবে রে বাবা। টাকা পয়সা চিরদিন থাকবে না। এই দানটাই আপনার কবর মিজান পুলসিরাতে পার হওয়ার দানের জন্য যথেষ্ট হইয়া যাবে। আল্লাহ, আমি ভয় পাইছি আজকে, যে আজকে তো পাবলিক।